এই যে এই সিস্টেমটা অনেক দিন পরে দেখলাম, আর সাইকেল নিয়ে আর একটা সাইকেল চালায়, আসলে আমরা এভাবে চালাতে পারি না। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। যাচ্ছে একটু মাওনা বাইপাস ফ্লাইওভার। এখন একটা সুবিধা হয়েছে ফ্লাইওভার হওয়াতে, যারা মাওনার ওই সাইডে যাইব অনেকটাই সুবিধাজনক, কারণ ফ্লাইওভারগুলাতে এই জামে পড়ে থাকতে হতো অনেকক্ষণ, এখন সেটা করতে হয় না। ও মনের সুখে গল্প করতেছে ওনারা। হ্যাঁ, সুখ সুখ সবার জীবন। এর অটোগুলা এই রাস্তায় সবচাইতে ভেজাল করে এই অটো। অটো অতিরিক্ত সমস্যার সম্মুখীন হওয়ার লাগে অটোর লাগে। রাস্তায় মনে করেন এমন একটা পরিস্থিতি হয় অটোর লাগে, চলাচল করাটা অনেক টাফ হয়ে যায়। রাস্তা ফ্লাইওভার, ফ্লাইওভারটা ফুল চালু হলে অনেকটা ভালো হইব, কারণ ওই সাইডের থেকে যারা আসবো আসলে এই ইউটার্নটা পাওয়ার লাগে না, নাতে অনেকটা ইউটার্ন। এই যে এই সিস্টেমটা অনেক দিন পরে দেখলাম, আর সাইকেল নিয়ে আর একটা সাইকেল চালায়, আসলে আমরা এভাবে চালাতে পারি না। এখন আগে আমরা ছোট তো এইভাবে চালাইতাম, অনেক সুন্দর একটা সিস্টেম, ভালো লাগলো, অনেক দিন পরে দেখলাম এটা। চৌরাস্তা ফ্লাই ফ্লাইওভারে উপরে ফ্লাইওভারটা হলে এক টানে যারা চলে যাবে ওই সাইড দিয়ে ফুল চলে যাওয়া যাবে। ওরে বাপরে, গাড়ির এটা কি অবস্থা, এই অবস্থা কে? এই যে হাইওয়ে, এইখানে এই পরিমাণ গাড়ি, পাশাপাশি অটো, এই জায়গাটা এই জায়গাটায় জ্যাম থাকি। হুম, অনেকে বলে বলে ময়মনসিংহ রোডে খুব জোরে টানা। আমার কাছে ময়মনসিংহ রোডটার চাইতে টাঙ্গাইল রোডে গাড়িটা নিয়ে মজা, কারণ টাঙ্গাইল রোডটা একবারে ফ্রি। এইখানে তাও রাস্তা কিছুটা পাকা, মনে করেন ফুল ফিনিশ নাই। কিন্তু টাঙ্গাইল রোডটা পুরো রাস্তাটা একটা ফিনিশিং, অস্থির একটা ফিনিশিং দিছে। গাড়ি চালা চালালে মনে চায় বলে সারাদিন খালি গাড়ি চালায়। তো এই জায়গায় অতটা ওইভাবে চালান যায় না, যতটা ফ্রি ফ্রিভাবে রাস্তা মনে করেন বাঁকা তেরা ভাঙ্গা, ভালো লাগে না এটা ময়মনসিংহ টাঙ্গাইল। গাড়ি সত্তর আশি টানলেই মনে হয় গাড়ি, ওই দেখেন কি অবস্থা করছে এনে বাজে। আমার।